তো আমরা সন্ধ্যায় বৃষ্টি হচ্ছে আর এদিকে পাকোড়া ভাজা হয়েছে। তো আমরা এখন পাকোড়া খাচ্ছি। হ্যাঁ, হুম হুম হুম, টেস্ট হয়েছে। খাবা? গরম আম্মু, গরম। একটু নাও, গরম গরম গরম। নাও, একটু একটু করে গরম। হুম, নাও, এই নাও, এই নাও। খাইতা না? গরম গরম গরম। মাম খাবা? সামান একটু ওকে মাম দাও। ঝাল। দোকানের চেয়ে অনেক টেস্ট হয়েছে, কারণ হলো দোকানের যে পোড়া তেল দিয়ে ভাজে, আর এগুলা একবার পিওর তেল দিয়ে ভাজে, তো সেই জন্য ফ্রেশ, মজা লাগতেছে খুব। হ্যাঁ, বাতাস বাতাস দাও, বাতাস।
কাকে দিব?
ওই যাও খাবে।
মেহেরিন।
ওই যাও।
না
সো টেস্ট।
শেষ। আমাকে খেয়াল তা
না, তোমারটা আছে। সস দিয়ে বাইরে ফেলে দাও। পাকোড়া ভালোই লাগতেছে।
বেশ নরম না?
নামো আবু।
বেশ নরম আছে।
হুম হুম, খাবা?
না, আমার পেন ব্যথা হইব।
আবু খাইতেছে,
দাও।
নাও।
আম্বু, আমার পেন বেটো হইব।
জি। হবে না, নাও।
হইব না।
হবে না, নাও।
হইব না।
পেট ব্যথা হবে না।
হইব না।
মজা আছে, আপু খাচ্ছে।
না তাচ্ছে।
নাও।
না চন দেও চন।
অনেক মজা। এই যে আপু খাচ্ছে, এই যে, এই যে, এই যে আপু, আপু, এই যে আপু খাচ্ছে, বুঝছো? কি খাস?
চিকেন স্পেশাল পাকোড়া।
সবজি পাকোড়া। নাও আমু, নাও। গরম দেখো।
আম্বু চলুন দেখো।
একটু
একটু না না
একটু
পেন বেটো হইব না।
বেশি করে নাও।
না।
নাও নাও আমু, একটু নাও, একটু নাও, একটু নাও।
না না পেন বেটো হইব।
পেট ব্যথা হবে না।
হইব আরে হইব পেট ব্যথা।
শেষ। Thank you.